তো এটাই, মানে ভগবান একদিকে যদি কারোর মানে কোনো দিকটা দুর্বল হয়ে যায় তো আর এক দিকটা সবল করে দেয়, এটা আমি বিশ্বাস করি। আনুবাদ দিই যে অন্তত ওদের চলার শক্তিটুকু করে দিয়েছে এই বয়সে। আজ সকালটা শুরু হলো তোমাদের মামের সাথে। সকালবেলা মাম উঠে অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট করতে সকালবেলা চলে এসেছে। ওর যেমন প্রতিদিনে সকালবেলা উঠে রান্নাঘরে চা করা বা টুকটাক কাজ থাকে, আজকে সেগুলো তো করেছেই, তার সাথে ও সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছে। কারণ আজকে আমার শরীরটা বেশ খারাপ, তো মামের ওপরেই দায়িত্ব পড়েছে সকালে ওর বোনের, ওর নিজের আর ওর বাবার খাবারটা তৈরি। যদিও দেখো কতটা ব্যাগারের কাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, ব্যাগারে করুক যাই করুক, অন্তত পেটটা ভরার ব্যবস্থাটা করে ফেলেছে মেয়েটা, তো সেই জন্য। আর ওদিকে তো মিঠি চিৎকার করছে, বেলা হয়ে গেছে। তো সকালে উঠে অবশ্য মিঠিকে দুধ হরলিক্স দিয়েছে, নিজেও খেয়েছে, আর ওর বাবাকে একটু চা করে দিয়েছে। আমাকেও বলেছিল দাদা খেতে, কিন্তু আমি চা খাইনি, কারণ আমার আজকে শরীরটা বেশ খারাপ। তো যাই হোক, যেমনই পেরেছে ছোটো মানুষ করেছে অন্তত, করে তিনজনের খাবারের ব্যবস্থা করেছে। করে আমাকে বললো যে মা আজকে না হয় একটুখানি সাদার মাটাই করলাম ম্যাগিটা, কারণ সবজি কাটতে পারছি না, ওরও একটু পড়া ছিল সকালবেলা, এই করতে করতে তার ফাঁকে আবার পড়েছে। তো যাই হোক, যেভাবে হোক করে অন্তত পেটটা ভরিয়েছে। আমি দেখে বললাম ঠিক আছে, দেখি বেলার দিকে এবার কী করা যায়। তো এই দেখো ও খাবারটা করে আবার সবাইকে আলাদা করে সার্ভও করে দিল। গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল বারোটা, সকাল নয় এটা দুপুর হয়ে গেছে অবশ্য, এখন দুপুর বারোটা বাজে, বারোটা পাঁচ মতো হয়েছে। তো এখন আমি করতে এসেছি চা। আর সকালবেলা তো তোমরা দেখলেই আমি উঠতেও পারিনি। আজকে আসলে কি হয়েছে বলো তো, কাল রাত্রি থেকে শরীরটা খুব খারাপ লাগছিল। রাত্রেবেলা আসা সেরকম ঘুম টুম হয়নি। রাত্রেবেলা ঘুমাতে গিয়েই প্রায় দেড়টা বেজে গেল। তারপরে আমি প্রায় দু তিনবার উঠেছি সাড়ে পাঁচটার মধ্যে, প্রতিবার মানে দু তিনবার ওয়াশরুমে গেছি। আর তারপরে এসে কেমন যেন বুকে ব্যথা করছিল না কি হচ্ছিল আমি ঠিক বুঝতে পারলাম না, খুব কষ্ট হচ্ছিল, দমটম আটকে আসছিল। তো ওইভাবে সাড়ে পাঁচটা অবধি তাও মানে উঠেছি দু তিনবার, আবার কি ঘুমিয়ে পড়েছি, কিন্তু সাড়ে পাঁচটায় সেই যে ঘুমটা ভেঙেছে আর ঘুম আসছিল না, তখন খুব কষ্ট হয়। তারপরে পৌনে ছটা নাগাদ একবার বমি করি। তারপরে ওই কি পৌনে ছটার সময় একটুখানি জল বিস্কিট খাই, না বমি করার পনেরো কুড়ি মিনিট বাদে একটু জল বিস্কিট খাই, কেমন যেন মুখটা তিতো হয়েছিল, অ্যাসিড অ্যাসিড মনে হচ্ছিল। তো যাই হোক, তারপরে একটু জল বিস্কিট খেয়ে, জল বিস্কিট আগে অবশ্য একটা জোফার খাই, খেয়ে জল বিস্কিট খেয়ে একটু ঘুমিয়ে পড়ি। তারপরে আমি উঠি, উঠে মানে নর্মাল যে মেডিসিনগুলো সেগুলো নিতে হবে, মানে রেগুলার যে মেডিসিনগুলো, সেই জন্য একটুখানি জলমুড়ি, জাস্ট দু চামচ জলমুড়ি খেয়ে নর্মাল মেডিসিন নিয়ে আমি শুয়েই ছিলাম, ঘুমাইনি কিন্তু শুয়েছিলাম। ইতিমধ্যে সকালবেলা বাচ্চারা কি করবে, তারা নিজেদের মতো একটু ম্যাগি ট্যাগি করে নিয়েছে, করে নিয়ে ওরা ওদের মতো খেয়েছে। দাদা সকালে উঠে স্নান টান করেছে, পুজো টুজো দিয়েছে, দিয়ে দুপুরের জন্য এমনি প্লেন ডাল আলু সেদ্ধ রান্না করেছে, করে ঘরে গেছে। তাই এবার এখন একটু শরীরটা ভালো লাগছে দেখে উঠলাম। উঠে সকাল থেকে একটু চা খাইনি, খুব মাথা ব্যথা করছে, তা ভাবলাম একটু চা করি, এবং অবশ্যই লিকার চা, যেহেতু শরীরটা ভালো না, তো চা বসাতে এসেছি। ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু আজকে সকালটা শুরু করি। তো চলো আগে চাটা বসিয়ে নিই, তারপর কথা বলছি। দেখো চা বসিয়েছি, দাদা খাবে না। দাদা সকালে আমাকে চা দিতে গেছিলো, কিন্তু তখন আমার এত শরীরটা খারাপ লাগছিল যে আমার মনে হচ্ছিলো চাটুকু খেলেও বমি করে ফেলবো, তো সেই জন্য আমি চা খাইনি। দাদা একা খেয়েছে। আমি এখন বললাম তুমি কি একটু চা খাবে? বললো না আমি আর খাবো না। তো আমি নিজের জন্য অল্প একটু চাই বসালাম, ভীষণ মাথা ব্যথা করছে। সকাল থেকে তো আসতে পারিনি, তাহলে এখন একটুখানি অন্তত সামনে আসি। তো সেই বলে এখনও স্নান টান করিনি, চাটা খেয়ে যাবো স্নানে। তো এখন একটু শরীরটা ভালো লাগছে, ওষুধ টষুধ খেয়ে একটু ভালো লাগছে। প্রেশারটাও দেখলাম ওপরে একশো চুয়ান্ন আর নিচে দেখলাম কত একশো সাত না আট এরকম একটা কিছু, একশো দশের কাছাকাছি আর কি। তো ঠিক আছে, আমার ওটুকু নর্মালি থাকে, ওটা নর্মালি বলা যায়, কারণ আমার মাঝে মাঝে একশো সত্তর নিচে একশো পনেরো কুড়ি এরকম উঠে যায়। তো যাই হোক ঠিক আছে। তো সেই সব ভালো দেখে এবার দাদা বলছে আমি চাটা করে এনে দিই, আমি বলছি না আমি নিজে একটুখানি মুভমেন্ট করি, তাহলে যদি শরীরটা ভালো লাগে। তো সেই জন্য আমি নিজেই চাটা করতে এলাম। তো চাটা করে চা খেয়ে তারপরে যাব স্নানে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আসছি আবার পরে তোমাদের সাথে গল্প করতে। দেখো আমি তো ভাবলাম আমি আজকে করিনি, অতএব গ্লুকন-ডি করার আজকে কোনো লোক নেই। তা দেখছি দেখো দাদা দু বোতল গ্লুকন-ডি করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। তো আমি অসুস্থ থাকলেও সংসার অচল হয়ে থাকবে না। তো আমি দেখতে এসেছিলাম, আমি ভাবলাম কি ঠান্ডা জল নিয়ে যাই বাচ্চাদের জন্য গ্লুকন-ডি করবো। তা দেখি আমার আগেই দাদা সব করে রেখে দিয়েছে দেখো। তো চলো চাটা হয়ে গেছে, আমি ভাবলাম চাটা বসিয়ে দিই, একটু গ্লুকন-ডিটা করে রাখি, কারণ বাচ্চারা ঘুরে ফিরে ওদের একটু লাগে। আগেই করা হয়ে গেছে, তো আমাকে আর বানাতে হলো না। ব্যাপারটা কি জানো তো, যখন মানুষ পরিস্থিতিতে এমন তৈরি হয় যে যার মতো তৈরি হয়ে যায়। যদি দেখলাম সকালবেলা বড় মেয়ে করেছে ম্যাগি, ও সবজি টবজি কিচ্ছু কাটেনি, প্লেন করে। তাই বললাম কিরে মামা এরকম করে করলি কেন? বলে ছেড়ে দাও না, একটা দিন না হয় প্লেন খেয়ে নি। তো ওই প্লেন কোনো রকমে করে ওরা মানে অ্যাটলিস্ট পেট ভরার ব্যবস্থাটুকু করে নিয়েছে। সকালে উঠে নিজেরা ঘুম থেকে সকালবেলা উঠেছে, উঠে দুধ হরলিক্স করে খেয়ে দিয়ে পড়তে বসেছে। পড়ে টরে উঠে আমি যখন নটা বাজে আমি বললাম কিরে মাম তোরা খাবি না? তা বলছে হ্যাঁ করে নিচ্ছি বলে। তা ছোট ছোটোটা বলছিল যে ব্রেড আর চকলেট স্প্রেড দিয়ে দাও। তাই বললাম না, সকালে দুধ খেয়েছিস, আর একবার ব্রেড খেলে যদি আবার অ্যাসিড হয়ে যায়, আর রাত্রেবেলা যেহেতু লুচি টুচি খেয়েছে তো দরকার নেই। তখন মাম বললো যে তাহলে আমি প্লেন করে ম্যাগি করে ফেলছি, তাই খাই। তো নিজেরা দুজনে খেয়েছে, আবার বাবাকেও দিয়েছে। আর আমি তো খাবো না, আমি তো বললাম জলমুড়ি খেয়েছি। তো নিজেরা করে নিজেদের মতো সে যেমন করেই হোক অ্যাটলিস্ট পেটটা চলে যাচ্ছে। আমি তো ভাবি যে যখন আমি বেশি অসুস্থ থাকবো বা হসপিটালে থাকি, তখন ওরা মানে যে করে হোক অল্প অল্প করে কিছু হলেও ওদের মতো ওরা চলে নিতে পারে। তো এটাই মানে ভগবান একদিকে যদি কারোর মানে কোনো দিকটা দুর্বল হয়ে যায় তো আর এক দিকটা সবল করে দেয়, এটা আমি বিশ্বাস করি। আমি অসুস্থ হয়েছি, সংসারে একটা পিলার নড়বড়ে হয়ে গেছে, কিন্তু আমার বাচ্চারা তৈরি হয়ে গেছে। হয়তো আমার মতো করে অতটা ভালো করে সংসার না চালাতে পারলে বসে থাকবে না বা না খেয়ে থাকবে না, সেটুকু ব্যবস্থাটা নিজেরাই করে নিতে পারে। তো ঈশ্বরের কাছে এটাও অনেকটা বড় আশীর্বাদ, আমি অনেকটা ধন্যবাদ দিই যে অন্তত ওদের চলার শক্তিটুকু করে দিয়েছে এই বয়সে। তো দেখো বন্ধুরা, দাদা করেছিল ডাল আলু সেদ্ধ। এবার মিঠির চিৎকার, ও আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে না, তাই আবার অমলেট ভাজতে বসালাম। আর এদিকে আলু ভেজেছি, আর অমলেটটা হচ্ছে। যা গরম, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই। একটু ডিমের অমলেট করে দিলে, একটু আলু ভেজে দিলে ও চুপচাপ খেয়ে নেবে, নাহলে ও শুধু এটা দিয়ে খাবে না। চিৎকার শুরু করে দিয়েছে। চলো আর একটা ডিমের, তিনটে হয়েছে ভাজা, আর একটা ভাজলে হয়ে যাবে। চলো তারপর ও ঘরে গিয়ে কথা বলছি। আমার স্নান হয়ে গেছে, আর দেখবে কোথায় খাওয়ার ব্যবস্থা, মানে এত গরম, আর আমাদের ড্রয়িং ডাইনিংয়ে ইয়ে নেই, এসি নেই, সহ্য করতে পারছি না। বিশেষত আমি, আমার প্রেশারটা হাই হয়ে যাচ্ছে, আমার হিমোগ্লোবিনটা হঠাৎ করে খুব বেড়ে গেছে বলে প্রেশারটা হাই হয়ে যাচ্ছে, এত বিচ্ছিরি গরম লাগছে আমি সহ্য করতে পারছি না। তাই দেখো বাধ্য হয়ে চলে এসেছি মানে শোয়ার ঘরে খাবার নিয়ে। দেখো তোমাদের দেখাই। তো এই দেখো খাবারের ব্যবস্থা এখানে নিয়ে চলে এসেছি। নিচে মেঝেতে বসে খাবো তবুও আচ্ছা, কিন্তু গরমে পাচ্ছি না সহ্য করতে, সেই জন্য এখানে চলে এসেছি। খেয়ে দেয়নি, আবার দেখা হচ্ছে একটু পরে। খেয়ে দেয়নি, একটু রেস্ট নেব, তারপরে আবার দেখা হচ্ছে। সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চলে এলাম। যখন স্নান করছিলাম, কদিন ধরে শাখাটা খোলা পড়া খোলা পড়া করছি, পরিষ্কার করলাম করে। আর দেখো গরমের মধ্যে না ওই মোটা পলা সহ্যও হচ্ছিল না, মাঝে মাঝে খুলছিলাম পড়ছিলাম। তো ভাবলাম এটা পরিষ্কার করে নিই, বেশ নোংরা হয়েছিল। আর কি দিয়ে করলাম জানো, বেকিং সোডা, আর তারপরে একটু সার্ফ নিয়ে পরিষ্কার করলাম। দেখো একদম পুরো সাদা হয়ে গেছে। তো ভাবছি এখন কদিন এটাই পরে থাকবো, আর খুব সরু তো, এটা কোনো ওজন নেই। আর মেয়ে বলছিল চুড়ি পরার সঙ্গে, আমি না গরমে আমি সহ্য করতে পারছি না, হালকা কিছু পরে থাকি। তো সেটাই পরলাম, কেমন লাগছে তোমরা জানিও। চলো মেয়েদের, মেয়ে বসে পড়ে, দেখেছি ছোটো মেয়ে বসে পড়েছে, ছোটো মেয়ে বসে পড়েছে, ওর খিদে পেয়েছে। চলো ওকে খেতে দিয়ে নিই, তারপর আবার পরে আসছি।
তো বন্ধুরা ঘুম থেকে উঠে গেছি, দুপুরে তো খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে গেছি, উঠে আমি একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। উঠে দেখি মিঠি ড্রয়িং করতে বসেছে। দেখো মিঠির আজকে স্যাটারডে না স্যাটারডে ফ্রাইডেতেই ক্লাস থাকে, তাই তো?
ফ্রাইডে।
হ্যাঁ, আজকে ওর রাত্রেবেলা আট ক্লাস আট রাত আটটা থেকে ওর ড্রয়িং ক্লাস আছে।
হ্যাঁ, আমার এমনি হোমওয়ার্ক হয়ে গেছিল, শুধু হাউসটা আর এই পিপলটা হয়নি। হাউস আর পিপলটা ডান করছি।
হুম, তো একটু মিঠির ছবি দেখাই। মিঠি একটু সরা মা, হাতটা সরা, একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। হ্যাঁ ছাড়ো, তুমি হাতটা সরাও বাবা। তো এই যে মিঠি স্যারের কাজ করছে। মিঠির হচ্ছে কত জুন মাসের পাঁচ মা, হ্যাঁ ফিফথ জুন, ও ফিফটিন্থ জুন ওর ড্রয়িং এক্সাম।
পাঁচ, না পনেরো পনেরো।
ওর এই শুক্রবারে করে ওর থাকে ড্রয়িং ক্লাস, আর সানডে করে থাকে ওর ডান্সের ক্লাস, তাই তো? হ্যাঁ। তো আর মাম গেছে হচ্ছে কোচিংয়ে, মামের আজকে কম্পিউটার কোচিং আছে। ও ঘুম থেকে উঠে নিজের মতো তৈরি তৈরি হয়ে ও কোচিংয়ে চলে গেছে। কোচিংয়ে যায় গড়িয়াহাটে, তো ওটা মনে হয় পাঁচটা থেকে ক্লাস, তো ও সাড়ে চারটে নাগাদ বেরিয়েছে। তারপরেও ফিরতে ফিরতে একটু তো মানে পাঁচটা থেকে সাতটা অবধি কোচিং আছে, তারপরে বাড়ি আসতে আসতে সাড়ে সাতটা পৌনে আটটা। কারণ রাত্রেবেলা ফেরার সময় গড়িয়াহাট থেকে অটো পাওয়াটা খুব টাফ, তো আস্তে আস্তে সাড়ে সাতটা আটটা বেজে যাবে। ততক্ষণে মিঠির আবার আটটা থেকে ক্লাস, মিঠি আবার বেরিয়ে যাবে। এদিকে দুপুরে তো দেখলে রান্নাবান্না একটু ব্যাগারে করা হয়েছে, তো রাত্রে আবার কিছু রান্না করতে হবে, দেখা যাক কি করা যায়। তো সঙ্গে থাকো, আবার আসছি একটু পরে। বেলা আজকে টিফিন করেছি চিড়ের পোলাও আর একটু ফল কেটেছি। তো এই মাম পড়ে ফিরেছে আর মিঠি বসে আছে, মিঠির খাওয়া হয়ে গেছে, মিঠি বসে আছে ক্লাসে যাবে বলে। দেখি রাত্রে আবার রান্না করতে যাব, রাত হয়ে গেছে, চলো। তো বন্ধুরা আমি চলে এসেছি রাত্রের খাবার বানাতে। আর এই যে দেখো প্যানে তেল বসিয়ে দিয়েছি। আর আজকে রাত্রে একটু অন্যরকম করছি, আমি তোমাদের শেয়ার করি তোমাদের সাথে। এই যে এটা হচ্ছে ময়দা সুজি একসাথে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে রেখেছি। দেখো এরকম একটা স্মুথ ব্যাটার বানিয়েছি। আর এর ওপরে টপিংয়ের জন্য এই যে সেদ্ধ আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এগুলোর ওপরে একটুখানি নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে একটা পাতলায় তৈরি করব। তার সাথে কালকের কিছুটা আলুর দম আছে সেটা, আর একটু সুজির হালুয়া করেছি। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো চলো আমি একটু বানাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আমি কি বানালাম।
এই যে বসিয়ে দিয়েছি, আর এটা কতটা কালারফুল লাগছে না, ওর মধ্যে সিম্পলি একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এবার এটাকে জাস্ট উল্টে দেবো। আর হ্যাঁ, ব্যাটারটা বানিয়েছি কিন্তু আমি টক দই দিয়ে, ময়দা সুজি, এটাকে আমি টক দই, একটু নুন, একটু মিষ্টি, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে গুলেছি। তো দাঁড়াও এটাকে উল্টে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুকটা। তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো ফাইনাল লুকটা এরকমই হয়েছে। দাঁড়াও এটাকে একটু উল্টে দেখাই তোমাদের। এই যে, আর এর সাথে বানিয়েছি এই যে, ছাওয়া পড়ে যাচ্ছে না, সুজির হালুয়া। তো আজকে আমাদের এটাই ডিনার। আর তোমাদের দাদা বলছিল যে যদি একটু লাস্সি করে দেওয়া যায়, ফ্রিজে টক দই তো পাতাই আছে, তো সেটাই। বন্ধুরা আমার খাবার তৈরি, আলুর দম, আর এই যে যেটা দেখাচ্ছিলাম প্যানকেক টাইপসের, কিন্তু একটু ঝাল। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো চলো সবাই ডিনারটা করে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে দাদা দেখো অর্ধেক শোয়া হয়ে গেছে। তো এবার শুয়ে পড়তে হবে, কারণ কাল সকালে আবার ডায়ালিসিস আছে। সকালে উঠে ভোরবেলা উঠে হসপিটালে দৌড়াতে হবে, পাঁচটা দশ পনেরোর মধ্যে উঠতে হবে, কারণ কালকে মিঠি স্কুল নেই, কিন্তু আমার ডায়ালিসিস আছে। আমি পৌনে ছটার মধ্যে বাড়ি থেকে বেরোবো, তো সেই জন্য ভোরবেলা উঠতে হবে। আজকে এখনই শুয়ে পড়ি, শুয়ে পড়বো আর কি। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেলের পাশে দেখো। আর পুরনো বন্ধুরা যেমনভাবে আমার পাশে আছো, লাইক করছো, কমেন্টস করছো, তারা সেভাবেই পাশে দেখো। আর হ্যাঁ, প্লিজ পারলে একটা করে শেয়ার করো, যাতে আমার এই চ্যানেলটা অনেক বন্ধুর কাছে পৌঁছে যায় এবং আমি আরও আরও নতুন বন্ধু আমার সঙ্গে পাই। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।